অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে।
আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে।
রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি বাছে ধরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি বাছে ধরে।
রস্যউ, রস্যউতে উট, উট চলেছে মরুর দেশে।
রসউ, রসউতে উট, উট চলেছে মরুর দেশে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে কলমি দোলে।
দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষাকালে কলমি দোলে।
ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই আছেন বসে।
ঋ, ঋতে ঋষি, ঋষি মশাই আছেন বসে।
এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ।
এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি যাচ্ছে হেঁটে।
ওই, ওইতে ঐরাবত, ঐরাবতী যাচ্ছে হেঁটে।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।
ও, ঔতে ঔষধ, ঔষধ খাবে অসুখ হলে।